নমস্কার, আপনারা সকলেই জানেন আমি অন্য টাইপের বা অন্য ধরনের ভিডিও বানাই, কিন্তু আজকে একটা তথ্য দেওয়ার জন্য, বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকে আমার এই ইনফরমেটিভ ভিডিও তৈরি করা। তো আমি আশা করব যে এই ভিডিওটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তো যাই হোক, আমাদের প্রত্যেকেই ঘুরতে যেতে হয় বিভিন্ন জায়গায়, অথবা ট্রিটমেন্টের জন্য নিজেদের রাজ্য ছেড়ে বা অন্য জায়গায় যেতে হয়, অথবা নিজেদের রাজ্যেই এক এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার জন্য আমাদের ট্রেনে করে ট্রাভেল করতে হয়। কিন্তু দেখা যায় যে ফেরার সময় আমাদের কাছে কনফার্ম টিকিট থাকে না। কনফার্ম স্লিপারে ভর্তি, হয়তো সমস্ত সিট ভর্তি হয়ে গেছে বা এসিতে সমস্ত সিট ভর্তি হয়ে গেছে, তবুও কিভাবে আপনারা কনফার্ম টিকিটে বাড়ি ফিরতে পারবেন আজকে সেই বিষয়ে আপনাদের আমি জানাবো এবং নিজের বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে আমি তুলে ধরব। বলি, প্রথমে বলি যে ডিসেম্বর মাসে আমি ভেলোর এসেছিলাম ট্রিটমেন্টের জন্য। তো যাই হোক, ফেরার সময় আমার কিন্তু কনফার্ম টিকিট ছিল না, কারণ আসার সময় কনফার্ম টিকিটেই আমরা এসেছি, কিন্তু কবে ট্রিটমেন্ট শেষ হবে যার জন্য আমাদের কনফার্ম টিকিট কাটা হয়নি। কিন্তু আমি কিন্তু একদম কনফার্ম টিকিটে বাড়ি ফিরতে পেরেছি। তো সেটা কিভাবে সম্ভব সেই বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে আমি তুলে ধরব। তো এইটা বলার আগে আমি বলি, এই টিকিট কিন্তু আপনারা কখনোই প্ল্যাটফর্ম থেকে পাবেন না বা IRCTC থেকে পাবেন না। তাহলে কিভাবে পাবেন সেটা আমি আপনাদের বলবো। তার আগে আপনাদের মোবাইলে IRCTC যে অ্যাপ, সেই অ্যাপটা কিন্তু আপনাদের মোবাইলে থাকতে হবে। তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কামরায় সিটটা ফাঁকা আছে, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো তার জন্য আপনাদের মোবাইলে IRCTC অ্যাপটা অবশ্যই ডাউনলোড থাকতে হবে। তো যাই হোক, এবার চলুন IRCTC অ্যাপ দিয়ে কিভাবে কনফার্ম টিকিট আমি পেয়েছিলাম সেটাই আজকে আপনাদের আমি বলবো। এবার চলুন একদম অথেন্টিকভাবে আপনাদের IRCTC অ্যাপের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে চার্ট প্রিপেয়ার্ড হয়ে যাওয়ার পর কনফার্ম টিকিট আপনারা পাবেন। তবে এই টিকিট কিন্তু কারেন্ট স্ট্যাটাস বা কারেন্ট রিজার্ভেশন টিকিট যে অপশানটা থাকে, সেই কারেন্ট রিজার্ভেশন টিকিটের অপশানে কিন্তু আপনারা কখনোই পাবেন না। এটা চার্ট প্রিপেয়ার্ড হয়ে যাওয়ার পর এই অপশানটা কিন্তু একমাত্র IRCTC থেকেই পাবেন। তো চলুন এবার দেখা যাক IRCTC অ্যাপের একদম প্রথম দিকে দেখুন, ওপর দিকে আছে ট্রেন বলে একটা অপশান আছে। ওই প্রথমে আপনাদের যেতে হবে ওই ট্রেন অপশানে। ট্রেন অপশানে গেলেন, এরপর একদম নিচের দিকে চলে আসুন, দেখবেন চার্ট ভ্যাকেন্সি বলে আছে।
আচ্ছা, এবার এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে খুলে যাবে। তো এখানে আপনাদের দেখুন প্রথমে যে অপশানটা আছে ট্রেন নেম অ্যান্ড নাম্বার, এখানে ট্রেনের নাম অথবা নাম্বারটা দেবেন। এবার আমি যে ট্রেনটায় যেতে চাই সেই ট্রেনের নাম্বারটা দিচ্ছি two two eight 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 Humsafar Express. এবার কোত্থেকে আপনি উঠতে চাইছেন? আপনি খড়গপুর থেকে উঠতে চাইছেন, তাহলে খড়গপুরের কোডটা দিলেন কে জি পি। খড়গপুরের কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গে খড়গপুর এসে গেল। এরপর দেখুন গেট ট্রেন চার্ট, এইবার এখানে অপশানটা দিয়ে দিন। দেখুন খড়গপুর টু বিশাখাপত্তনম, ঠিক ওপর দিকটা লক্ষ্য করুন, দেখুন ট্রেন নাম্বার দেওয়া আছে, জার্নি ডেট কবে যেতে চাইছেন। আমি বাইশ তারিখে মানে আজকের দিনে ডেটটা দিয়েছি, বাইশ তিন দু হাজার চব্বিশে আমরা যেতে চাইছি। কোত্থেকে উঠতে চাইছি না খড়গপুর জংশন থেকে। এবার চার্ট স্ট্যাটাস বিশাখাপত্তনম, মানে খড়গপুর থেকে বিশাখাপত্তনম পর্যন্ত কিন্তু আছে। আমি কিন্তু ওখানে দিয়েছিলাম যে খড়গপুর থেকে আমি উঠতে চাইছি। এবার যদি বিশাখাপত্তনম পর্যন্ত আপনার ফাঁকা থেকে থাকে তাহলে আপনি পাবেন, অথবা যদি অন্য কোনো কোনো জায়গায় ফাঁকা থাকে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এখানে বিশাখাপত্তনমে পর্যন্ত ফাঁকা আছে এবং এর যে ফার্স্ট চার্টটা রেডি হয়েছিল তাহলে সেটা হচ্ছে একুশ তারিখে। এবার এখানে একটু দেখে নিন বি সেভেন, অর্থাৎ এসি থ্রি টায়ারে বি সেভেনে সাত নম্বর সিটটা কিন্তু ফাঁকা আছে। এবার এই সিটে আপনি গিয়ে চুপচাপ বসে যান, খড়গপুর থেকে উঠুন, উঠে চুপচাপ এই সিটে গিয়ে বসে পড়ুন এবং টিটিদেরকে বলুন যে আমি খড়গপুর থেকে বিশাখাপত্তনম যাব, এই সিটটা ফাঁকা আছে, আমার টিকিট তৈরি করে দিন। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।